আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে একটা ঘর কিছুদিন ধরে মানে এখানে বলতে পারেন এখানে বসবাস করার মতো একটা অবস্থা নাই। তো এই ঘরটাকে আমরা আজকে ভালো করে পরিষ্কার করব পানি দিয়ে এবং ভালো মতন সমস্ত জায়গার ময়লা আবর্জনা বের করে ফেলবো। তো প্রথমে আম্মু মোটর নিয়ে পাইপ নিয়ে মোটরের পাইপ নিয়ে আর কি ভিতরে ঢুকে গেছে। আর এদিকে মোটর চালাই দিয়ে আমিও চলে আসছি। তো এসে ভিতরে দেখতেছি প্রচুর পরিমাণে মাকড়সার বাসা বাঁধছে। তো মাকড়সার বাসাগুলো পানিতে ধুয়ে ফেলাচ্ছি, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে ভিতরে যে ময়লাটা থাকে ওইটা অনেক সময় শলা যাইয়ে ঝাড়ু দিয়ে ঝাড় দিলে ওইটা যায় না। তো এই কারণে ভালো মতন পানি দিয়ে মোটর পাইপ চালিয়ে ধুয়ে ফেলাচ্ছি। এই ঘরটা এখন থেকে মূলত আমাদের খাওয়া এবং বসার জন্য, রান্না বান্নার জন্য সব দিক দিয়ে পারফেক্ট করার একটা সিস্টেম করতেছি। তো প্রতিটা কোনায় কোনায় যেখানে যেখানে ময়লা আছে সবগুলো ময়লা আজকে পরিষ্কার করে বের করে ফেলবো। তো শেষ পর্যন্ত দেখবেন কেমন লাগে আমাদের ঘরটা। তো আজকে আমরা এই পাশের যে খাটের পরে অনেকগুলো দেখা যাচ্ছে পুরাতন খাট এটা। তো এই খাটে আবার কয়েকটা, একটা তোষকের মতো ছিল, একটা সফ। এরপরে আবার এখানে এই ঘরে আবার চাউল রাখা ছিল। মূলত এই ঘরটা আমরা পরিষ্কার করতে পারিনি, কারণ এ হচ্ছে এখানে চাউল রাখা ছিল। এই চাউল রাখার কারণে আর কি ভিতরে অনেকগুলো মাকড়সার বাসা বান্ধিছে, তারপরে ইঁদুরের বাসা, বিভিন্ন প্রকারের বাসা বাঁধছে, এই অবস্থা খারাপ করে ফেলছে। তো এরপর সবগুলো পরিষ্কার করে ফেলাইছি, আর বাকি যেগুলো আছে ময়লা এগুলো এখন বের করে ফেলবো। তো খাটের উপরে একটা কুড়ার পরে ধানের যে কুড়া, ওই কুড়োও ছিল, ওই কুড়ো এখন বাইর করে ফেলবো। আর তলে আগে যেখানে যেখানে ময়লা আছে সব ময়লা বের করে ফেলেছি। এখন এই কুড়োটা ফেলাই দেবো বাইরে নিয়ে, পুকুরের ভিতরে ফেলে দেবো। আর হঠাৎ আমি আবার দেখতে পাই আমার যে ক্রাফটিং ভিডিও করার জন্য যে কাঠিগুলো ছিল আমার মেয়ে আবার এখানে এনে ফেলাইছে। তো ওর হাতের নাগালে পাইলে আর কি আর কোনো কথা নেই, ওর ভিতরে এখানে সেখানে ফেলাই দেবে। তো ওখান থেকে উঠাইয়ে এখন আমি এটা ফেলে দিচ্ছি। এখানে যদি মাছ থাকে, যাচ্ছে খালের পাশ তো মাছ থাকতেও পারে। তো ভিতরে আর যে ল্যাপ তোষক ছিল এটাও বাইর করে ফেলছে। এখন আর যে সব আছে বা যাই আছে সব এখন বের করে, মানে মূলত একদম ভিতরে যে ময়লা পুরাতন যে জিনিসপত্র আছে সবগুলাই বের করে ফেলতেছি, যাতে একদম চকচকে করে ঘরের ভিতরে দেখলে ধুলা বালু ছাড়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো এখানে আবার একটা আমাদের জাল আছে, আর এই জালটা গাব দিয়ে এখানে শুকানোর জন্য নাড়িয়ে দিছে। এখন উপরের থেকে খাটের উপর থেকে সব ফেলাই দেওয়ার পরে খাটটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাটের উপরে নতুন করে আবার সব নতুন নতুন করে জিনিসপত্র মানে লেপ তোষক যা কিছু আছে সব কিছু দিয়ে বিছানার চাদর দিয়ে এটা সুন্দর করে রাখবো। তো এখানে আবার মোটরের কিছু পাইপ ছিল, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে কাজ করার সময় ওখান থেকে এখানে এনে রাখছি। তো আর আমার মেয়ের গাড়িটা পরিষ্কার করে উপরে উঠায় রাখছি, কারণ নিচে যে ময়লাটা আছে এগুলো এখন ঝাড়ু দিয়ে কুড়ায় ফেলাই দিচ্ছি। কুড়ায় ফেলাই দিলে হচ্ছে আর কোনো ময়লা থাকবে না, ফ্লোরে যে অনেক দিন ফ্লোরটা ধোয়া হয় না, তো দেখা যাচ্ছে ফ্লোরে একদম এইভাবে লাইগে থাকে, তো ওই ময়লাগুলো উঠে যাবে ঝাড়ু দেওয়ার পরে। তো সব কিছু করা শেষ, এখন আমি এটা আবার একটু মুছে নেব। তো এই পাশে যে রান্নাঘরে আমাদেরটা আছে ওইটা আপনাদেরকে দেখাই, চলেন দেখি কি অবস্থার ভিতরে। তো এই দেখেন রান্নাঘরের এদিকটাও পরিষ্কার করা হয়ে গেছে, ফ্লোরটা এখন দেখতে কত সুন্দর লাগতেছে। এখন খাটটা একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। তো খাট মুছে নিব কারণ এখানে বসার মতো পর্যায় করে আনতে হবে, যাতে এখানে আমরা খুব দ্রুত সব কিছু বিছাই রাখতে পারি, এই জন্য খাটটা মুছে রাখবো। আর ঘরের যে জামা কাপড়গুলো আছে সেগুলো হচ্ছে পুরাতন নতুন এগুলো সব আলাদা করে একটা জায়গায় সুন্দর করে রাখবো। এর জন্য একখান থেকে সব নামায় রাখতেছি। এখানে যে পুরাতন জামাগুলো আছে সব ফেলে দেবো, আর যেগুলো রাখার মতো এগুলো রেখে দেবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, আপনারাও চাইলে এরকমভাবে সুন্দর মতো পরিষ্কার করতে পারেন।